আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের মাতা পিতার মাধ্যমে এই পৃথিবীতে প্রেরণ করেছি। তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো চিহ্ন ছিল না। তোমার মা দীর্ঘদিন গর্ভে ধারণ করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করেছে। গর্ভে থাকা অবস্থায় তুমি ডান দিকে লাথি মেরেছ, মা বসে পড়েছে, আবার তুমি বাম দিকে লাথি মেরেছ, মা শুয়ে পড়েছে। এইভাবে কাতরা খাচ্ছে, কাতরার পরে কষ্টের পরে কষ্টের শিকার করেছে তোমার মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তাই না, তুমি যখন দুনিয়ায় প্রেরণ করলা, তার জীবনের ঝুঁকি নিয়ে তোমাকে ডেলিভারি করালো, তোমাকে দুনিয়ার মুখ দেখালো। এবং শুধুই তাই না, আমি আল্লাহ পাক তোমার মায়ের স্তনে যে দুধের ব্যবস্থা করে দিয়েছি, 2টি বছর তোমাকে দুধ পান করাইছে। সেই মা 2টি বছর তোমাকে দুধ পান করিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাকে দুধ পান করিয়েছেন, কষ্টের পর কষ্ট তোমার মা সহ্য করেছে, তোমাকে লালন পালন করেছে। প্রস্রাব করে তুমি বিছানা নষ্ট করে দিয়েছো, বারবার ধুয়েছে। তুমি একটা কাপড় নষ্ট করে ফেলেছিলা, অন্য একটা কাপড় বিছিয়ে দিয়েছে, সেটাও তুমি নষ্ট করেছো। মা তার নিজের আঁচলটা বিছিয়ে দিয়েছে। এভাবে কষ্টের পর কষ্ট করেছে, রাত নাই দিন নাই। তুমি যখন অসুস্থ হয়ে পড়েছো, তোমার মা সারা রাত তোমার কান্না থামানোর জন্য তোমার মা পাশে বসেছিল। ছিল কি ছিল না? নাকি মা ঘুমাইছে? ঘুমাইছে না পাশে বসা ছিল? মা পাশে বসা ছিল, বাবাও পাশে বসে ঘুমায়। ঘরের যেই সমস্ত আহাল পরিবারের লোকজন আছে তারাও ঘুমায়, কিন্তু তোমার মার চোখে ঘুম নাই। কারণ তোমার চোখে যেহেতু ঘুম নাই, তুমি অসুস্থ, তোমার মা সারা রাত বসে বসে তোমার সেবা করেছে, তোমার দিকে লক্ষ্য করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এজন্যই এরে আমার বান্দাগণ, তোমরা তোমার মা বাবার সাথে সদাচরণ করবা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি ঠিক, কিন্তু আমি আল্লাহ তাআলা পৃথিবীতে তোমাদেরকে সরাসরি প্রেরণ করি নাই। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মা বাবার মাধ্যমে প্রেরণ করেছি। সেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির। এজন্য তোমরা আমার শুকরিয়া করবা, তোমার বাপ মার শুকরিয়া করবা। জোরে বলি সুবহানাল্লাহ। বাপ মার শুকরিয়া আদায় করবা, বাপ মার প্রতি সন্তুষ্ট থাকবা, খুশি থাকবা। তাদের সাথে জন্য কোনো বেয়াদবি করা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মহান রবের ইবাদত যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার গোলামি করা তোমাদের উপরে ফরজ করে দিয়েছি। শুধুই তাই না, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে যেই পদ্ধতিতে মা বাবার মাধ্যমে লালন পালন করেছি, তাদের খেদমত করা, তাদের সাথে সদাচরণ করাও আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। এর মাধ্যমে বোঝা যায় আল্লাহর ইবাদত যেমন ফরজ, বাপ মার খেদমত করাও কি তেমন। এই বাপ মার খেদমত করা, বাপ মার সদাচরণ করা, বাপ মার জন্য দোয়া করার নির্দেশ করেছেন কে? সুতরাং আল্লাহ যেটা নির্দেশ করেন সেটা মান্য করা আমাদের উপরে কি ফরজ। জবান খুলে বলে কি বিধান কি? আল্লাহ পাক বাপ মার সাথে সদাচরণ করতে বলেছে। শুধু ইবাদত করলাম, নামাজ বন্দেগী করলাম, বাপ মার সাথে সদাচরণ করলাম না, ফরজ আদায় হবে? ফরজ আদায় হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত গোলামির পাশাপাশি বাপ মার সাথে সদাচরণ করতে হবে। বাপ মার সাথে যদি সদাচরণ না করে, বান্দা যতই আমল করুক, এই আমলের চারানা দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মাতা পিতাই হচ্ছে তোমার জন্য জান্নাত, আবার মাতা পিতাই হচ্ছে তোমার জন্য জাহান্নাম। মাতা পিতাই হচ্ছে তোমার জন্য জান্নাত, মাতা পিতাই হচ্ছে তোমার জন্য জাহান্নাম। তুমি আমলের পাশাপাশি যদি তোমার মা বাবার সাথে সদাচরণ করতে পারো, ভালো আচরণ করতে পারো, তোমার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন একজন, তিনি কে? আর যদি তুমি যতই আমল করো, বন্দিগি করো, যতই নেতা হও, যতই খাতা হও, যতই ক্ষমতাশীল হও, তুমি যদি বাপ মার সাথে সদাচরণ না করো, তোমাকে তোমার জন্য জাহান্নাম প্রস্তুত করে রাখবেন একজন, তিনি কে? সুতরাং ভাইয়েরা আমার, বাপ মার সাথে অসদাচরণ করার কোনো সুযোগ নাই। দেখবেন ছোটবেলা যখন আমার কোনো ভাষা ছিল না, আমার কথা বলার যোগ্যতা ছিল না, হাঁটার যোগ্যতা ছিল না, তখন ছোট অবস্থায় সার্বক্ষণিকভাবে সেবা যত্ন, খেয়াল, চিকিৎসা, অসুস্থ হলেই ডাক্তারের কাছে দৌড়ে ছুটে গেছে। রাত্রে যখন অসুস্থ হয়ে পড়েছি, সারা রাত জেগে রয়েছে কে? মা জেগে রয়েছে। মা বাবা আপনার সেবা যত্ন করেছে, আপনাকে নিয়ে আনন্দ ফুর্তি করছে, কতই না খুশি। আপনি যখন দুনিয়াতে এসেছেন, মার ডেলিভারির সময় যতই কষ্ট পেয়েছে, আপনার দিকে তাকিয়ে সাথে সাথে ব্যথা বেদনা দূর করে দিয়েছেন একজন, তিনি কে?
আল্লাহ পাক। সেই মা আপনার চেহারা দেখার পরে ভুলে গেছে আনন্দের কারণে। কিসের কারণে? আনন্দের কারণে, খুশির কারণে। আপনার যখন কোনো যোগ্যতা ছিল না, আপনার যখন কথা বলার যোগ্যতা ছিল না, হাঁটার যোগ্যতা ছিল না, চলার যোগ্যতা ছিল না, বোঝার যোগ্যতা ছিল না, কিছুই আপনার যখন ছিল না, তখন আপনার পরম বন্ধু হয়ে কাছে ছিলেন কে কে? মা বাবা। মা এবং বাবাই ছিলেন আপনার কাছে। সুতরাং সেই মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, কথা ঠিক মতো বলতে পারে না, হাঁটতে যখন পারে না, চলতে যখন পারে না, আপনাকে তো ছোটবেলা সেই মা বাবা লালন পালন করছে। এখন মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, ছোট মানুষের মতো হয়ে যায়, তখন সেই মা বাবার সাথে আমাদের সদাচরণ করার, মা বাবার দিকে খেয়াল রাখার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্যই বলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মির রাহমাতিহি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, তোমার যখন কোনো যোগ্যতা ছিল না, কথা বলার ভাষা ছিল না, কোনো কিছু যখন তুমি বুঝতে না, তখন তোমার মা বাবা পরম বন্ধু হয়ে তোমাকে দেখাশোনা করেছে, তোমাকে বোঝার চেষ্টা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের অন্তরে এমন মহব্বত তৈরি করে দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, মায়ের অন্তরে আল্লাহ পাক এমন মমতা তৈরি করে দিয়েছেন, ছোটবেলা যখন কোনো কিছু বলার যোগ্যতা ছিল না, শুধু কান্না আর কান্না, সব ভাষা ছিল কি আমাদের? কান্না। কান্না ছাড়া আর কোনো ভাষা ছিল? আর কোনো কথা বলার যোগ্যতা ছিল না। এই যখন কান্নাকাটি করে সন্তান, পৃথিবীর কেউ বুঝুক না বুঝুক, মায়ের অন্তরে আল্লাহ পাক এমন টান তৈরি করে দিয়েছেন যে মা বুঝে যায়। মা কি করে? বুঝে যায় যে সন্তান ক্ষুধায় কাতর হয়েছে, সন্তানের তৃষ্ণা পেয়েছে, সন্তান অসুস্থ। এই কান্নার যে একটা ভাব, এই যে স্পৃহা শক্তি বুঝে মা অতি তাড়াতাড়ি বুঝে যায়। এই মায়ের অন্তরে এই মহব্বত আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, এজন্যই আল্লাহ পাক বলেন, এই মা বাবা যখন বৃদ্ধ হবে, বয়স্ক হয়ে যাবে, তখন তোমরাও এই মা বাবার সাথে সদাচরণ করবা, মা বাবার সাথে খেয়াল রাখবা, মা বাবার দিকে মা বাবার খেদমত করবা। আল্লাহ পাক বলেন, উফিওয়ালা তানহারহুমা, মা বাবা যদি তোমাকে কোনো কষ্ট দেয়, তুমি তাদের সামনে কষ্ট পাইয়া কষ্টের শিকার হয়ে এতটুক শব্দ করিও না। জোর বলি সুবহানাল্লাহ। মা বাবার সামনে আপনি এককালে মা বাবার কথা মানতে যাইয়ে কষ্ট পাইছেন, কষ্ট পাইয়া শব্দ প্রকাশ করবেন, এটাও নিষেধ করছে কে?
এই কষ্ট যতই পান, মা বাবার সামনে এটা ধরা দেওয়া যাবে না। মা বাবা যদি একটা কষ্টের কোনো কিছু বলেও সেটা বুঝতে হবে, বুঝাতে হবে, মা তুমি যেহেতু বলেছ আমি খুব খুশিতে আনন্দের সাথে এই কাজটা করে দিচ্ছি, ঠিক না? মা বাবা এতে খুশি হয়, মা বাবার সাথে সদাচরণ করতে হবে। আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত আকারে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এর ফরজ হুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কোনো আল্লাহ পাকের ইবাদতের কাজের ক্ষেত্রে যদি ত্রুটি হয় আল্লাহ পাক ক্ষমা করলে করে দিতে পারেন, কিন্তু বাপ মার সাথে যদি কোনো সন্তান নাফরমানি করে, আল্লাহ নবী স্পষ্টভাবে বলেন ওই সন্তানকে আল্লাহ পাক ক্ষমা করেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাপ মা যতক্ষণ পর্যন্ত সন্তানকে মাফ না করে ওই সন্তানকে আল্লাহ পাক ক্ষমা করে, ওই সন্তানের ঈমান নিয়ে কবরে যাওয়া বড় দুষ্কর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ইবাদতে যদি ত্রুটি হয় আল্লাহ পাক সেটার শাস্তি দেবে পরকালে। সেটার শাস্তি কোথায় দেবে? পরকালে দেবে। কিন্তু কোন সন্তান যদি বাপ মার সাথে নাফরমানি করে এটার শাস্তি দুনিয়ায় দেবে, পরকালেও দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এর ঈমান নিয়ে কবরে যাওয়া বড় কঠিন। দেখা যায় যে অনেক সন্তান, অনেক বিজ্ঞ লোক রয়েছে যারা অনেক লেখাপড়ায় পাণ্ডিত্য, অনেক জ্ঞানী হয়েছে ঠিক, অনেক শিক্ষকতা করেছে ঠিক, অনেক সমাজে অনেক নাম কামও রয়েছে, এরকম ব্যক্তিও আছে যে বাপ মার সাথে সদাচরণ করার কারণে তার ইজ্জত সম্মান বলতে কিছুই থাকে না। শেষ পর্যন্ত সমাজে লাঞ্ছিত হয়, অপমানিত হয়, অপদস্থের শিকার হয়। কারণ কি? সে বাপ মার সাথে সদাচরণ করতে পারে নাই, মা বাবার মনে কষ্ট দিয়েছে। মা বাবার মনে যদি কষ্ট দেয় ওই ব্যক্তি ঈমান নিয়েও পরকালে যেতে পারবে না, ওই ব্যক্তি বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। এর একটি হাদিস, হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী, তিনি যখন মৃত্যু শয্যায় সজ্জিত হলেন, অসুস্থ হয়ে পড়লেন, মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, সাহাবা ইকরামগণ এসে বলতেছে, আলকামার কাছে এসে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমার তালকিন দিচ্ছে। কিন্তু আলকামা নবীর একজন সাহাবী হওয়ার পরেও আমল ঠিকমতো থাকার কারণেও তার জবানটা বন্ধ হয়ে গেল। সে কি করছিল? কালেমা পড়তে পারতেছিল না, কালেমা পড়ার যোগ্যতা তার হারিয়ে ফেললো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা সে মৃত্যুর শয্যায় সজ্জিত, আমরা কালেমা পড়ার জন্য তালকিন দিচ্ছি, কিন্তু তার চেষ্টা করছে কিন্তু কালেমা পড়তে পারতেছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামার মাকে ডাকলেন, এই আলকামার মা, কি ব্যাপার, আলকামা যে কালেমা পড়তে পারতেছে না, কারণ কি? সে কি, তুমি কি অসন্তুষ্ট?
আলকামার মাকে বলতেছে, আলকামার মা, আলকামা কালেমা পড়তে পারতেছে না, মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, তুমি কি তোমার সন্তানের উপর অসন্তুষ্ট? মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে আলকামা, এই যে আলকামাকে তিলে তিলে কষ্ট করে করে, ক্লেশের পর ক্লেশ, যন্ত্রণা সহ্য করে করে বড় করেছি, বড় হওয়ার পরে আমার কথা মানে না, আমার কথা এখন আর ভালো লাগে না, আমাকে যন্ত্রণার পরে যন্ত্রণা দেয়, কষ্টের পরে কষ্ট দেয়, আমার অবাধ্য হয়ে চলে, এই আলকামাকে ক্ষমা করা আমার সম্ভব হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আলকামার মা, তোমার দোহাই দিয়ে বলি, তুমি আল্লাহর রাস্তায় ওকে ক্ষমা করে দাও। আলকামার মা বলে, না, এই সন্তান আমাকে যে কষ্ট দিয়েছে, সব মা কি একরকম? সব মা কি এক হয়? কিছু কিছু মা আছে সন্তানকে জবাই দিয়েও হত্যা করে ফেলে, আছে না নাই? নিউজ খুললেই দেখা যায়। তো আলকামার মা এতই কষ্ট পেলেন, বলছে যে আলকামাকে ক্ষমা করা সম্ভব হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাহাবীরা, এ লোক তো মৃত্যুর পরে জাহান্নামী, সুতরাং তোমরা যাও লাকড়ি নিয়ে আসো, এই আলকামাকে এই জ্যান্ত অবস্থায় দুনিয়ার আগুন দিয়ে জ্বালাই দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম একটা অর্ডার করলেন, সাহাবায়ে কেরাম যখন লাকড়ি নিয়ে আসবেন, এরকম সময় আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যত কষ্ট পেয়েছি আমি মা, আমি মায়ের সামনে সন্তান আগুনে জ্বলবে এটা আমি সহ্য করতে পারি না, আমি আলকামাকে এই মুহূর্তেই ক্ষমা করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য মায়ের কাছে, মায়ের মনে যদি কেউ আঘাত দিয়ে থাকেন, গিয়ে পাও ধরে, হাত পাও ধরে মাপ চান, ক্ষমা চান। ক্ষমা চাইলে মা এত নিষ্ঠুর না যে আপনাকে ক্ষমা করবে না। আর মা বাবা যদি নাই থেকে থাকে, মা বাবা যদি পরকালীন জগতে চলে যায়, তাহলে কবরের কাছে গিয়ে দোয়া করেন, চোখের পানি ফেলান, সেই মা বাবা যদি খুশি হয়ে যায়, আল্লাহ পাক আপনার গুনাহ খাতা সব মাফ করে দিবে। জোর বলি সুবহানাল্লাহ। তো মা যখন আলকামাকে ক্ষমা করে দিলেন, আলকামা কালেমা পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য ভাই, মা বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর হুকুমের পাশাপাশি আল্লাহর ফরজ হুকুম, মা বাবার সাথে সদাচরণ করা, মা বাবার সাথে ভালো আচরণ করা, আল্লাহ পাক আমাদের সকলকে বাপ মা যতক্ষণ পর্যন্ত আছে তাদের সাথে সদাচরণ করে চলার তৌফিক দান করুন। জোর বলে আমিন। যদি ভুল ত্রুটি করে থাকেন, লজ্জার কোনো বিষয় নাই, শরমের কোনো বিষয় নাই। মা বাবা এমন কিছু না যে তাদের কাছে পায়ে জড়াই ধরলে আপনার সম্মান কমে যাবে। সম্মান কি কমবে না বাড়বে? সম্মান বাড়াই দিবেন একজন কে? আল্লাহ বাড়াই দিবেন। আপনার মা বাবা খুশি থাকলে আপনার জীবনে বরকত দান করবেন আল্লাহ, আপনার জীবনে প্রত্যেক ক্ষেত্রে সফলতা দান করবেন একজন, তিনি কে? আল্লাহ। যেন মা বাবা যাদের জীবিত আছে আমরা তাদের কাছে ক্ষমা চাবো, এবং যারা পরকালে চলে গেছে আমরা সব সময় সদা সর্বদা আমরা মা বাবার জন্য দোয়া করব। আল্লাহ পাক দোয়াও শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা চোখের পানি ফেলে সেই মা বাবার জন্য দোয়া করবো। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে আল্লাহর হুকুমগুলো মেনে চলার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। আখির দাওয়া।